দুর্নীতিমুক্ত করুন। এইবারেই শেষ সুযোগ। এই সুযোগ যদি আমরা সাধারণ নাগরিকরা কাজে না লাগাতে পারি, আবারও আমরা ভোগান্তির মধ্যে পড়ব, আবারও আমাদের ভাইয়ের রক্ত বলিদান হবে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আমাদের ভোট পাহারা দিতে হবে, আমার ভোটকে আমাকেই পাহারা দিতে হবে। কোনো কালোবাজারি সন্ত্রাসীর কবলে যেন ছিনতাই না হয়, সেদিক দিয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। সবাই জেগে উঠুন, নিজের বিবেককে জাগান। কেমন আছেন দাদা? শ্রীজয় কান্তি দে, ভালো আছি। কেমন আছো দাদা? ভালো আছি, ভালো আছি। পেট নাটকের গল্প আসছে নির্বাচনের পরেই, পেট ফাঁপার গল্প আসছে, পেটে বেলুন বাঁধার গল্প আসছে, বেলুনের বাতাস ফুস বের হওয়ার গল্প আসছে, তৈরি থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? শাকিলা বিবি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বোন, কেমন আছেন? লাইভটা শেয়ার করো। আমার বোন যারা যারা আছে লাইভটা শেয়ার করো। আমার পেজে যদি তোমরা এঙ্গেজমেন্ট বাড়াতে চাও, যদি চাও যে আমি লাইভ করি, যদি চাও যে Apu বিশ্বাসের পক্ষে কথা বলি, যদি চাও অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, যদি চাও বিপ্লবী হয়ে কথা বলি, রুখে দাঁড়াই সকল অন্যায়ের বিরুদ্ধে, যদি চাও পরকীয়ার বিরুদ্ধে কথা বলি, তাহলে আমার লাইভটি শেয়ার করতে হবে, বেশি বেশি জানান দিতে হবে, লড়াই চালাতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে। ভীতু কাপুরুষের মতো হলে হবে না, কথা বলতে হবে বজ্রকণ্ঠে। আপনি আমি রুখে দাঁড়ালে সেটাই বাংলাদেশ। আপনি আমি ভয়ে চুপ থাকলে কাপুরুষ হয়ে যাব। রুখে দাঁড়াও। যারা বোনরা আছো অগ্নিকন্যার মতো রুখে দাঁড়াও, যারা ভাইরা আছো মাস্টার দা সূর্য সেনের মতো রুখে দাঁড়াও। আগামীর ইলামিত্র সেন আপনারা হন, আগামীর সূর্য সেন আপনারা হন। নতুন বাংলাদেশ, নতুন সংস্কৃতি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একজন নাগরিকের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। রুখে দিতে হবে সকল অন্যায়, রুখে দিতে হবে পরকীয়া বাহিনীকে, রুখে দিতে হবে সমাজ থেকে যারা আমার বোনের সংসার নষ্ট করে, যারা আমার মায়ের চোখের কান্না তৈরি করে, তাদেরকে চিরতরে বিদায় জানাতে হবে ঝাড়ু দিয়ে, ঝাড়ু পিটা করে। দাদা আপনি কি একশো পার্সেন্ট শিওর ভাই পরকীয়া সব মিথ্যা বলছে? হাজরা খাতুন, এত কিছু বলার পরেও কি আপনার মাথায় কিছু ঢুকছে না? আমার পেট আছে, আমি তো বাচ্চা নিতেই পারি, সে বাচ্চাটা যে আমার কাঙ্ক্ষিত পুরুষের হবে তা তো নাও হতে পারে, অন্য জায়গা থেকে এনে আরেকজনকে বাবা বানানোর চেষ্টা করতে পারি। টাকার লোভ, লোভী লোভী পরিবার তারা, আপনি জানেন না?
তিন বোনেরই একই অবস্থা, তারা কি করছে? আবার সেই গল্প তৈরি করেন আপনারা ঘুরে ফিরে। আজকে বলছি, আজকে দেশপ্রেমের গল্প শুনান, দেশের গল্প শুনেন, দেশটাকে নিয়ে একটু ভাবেন, দেশের কথা বলেন। দেশ নিয়ে কি আপনাদের চিন্তা নেই? দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, দেশ ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকবো না। আজকে দেখি কার কার দেশপ্রেম আছে। যারা যারা লাইভটি একবার করে শেয়ার করবে তাহলে বুঝবো যে তারা বাংলাদেশকে ভালোবাসে, আর যারা শেয়ার করবে না বুঝবো তারা বাংলাদেশকে ভালোবাসে না। দেখি কারা কারা বাংলাদেশ বাংলাদেশকে ভালোবাসে। আর লাভ রিয়েক্ট করেন একটু বেশি বেশি। শেয়ার কিন্তু একটাও হয়নি এখনো, আমি দেখতে পাচ্ছি।
হুম, এই যে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
বাসি। তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওমা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে, ও মরি হায় হায় রে মা তোর অগ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ফাগুনে আমের বনে গানে পাগল করে, মরি হায় হায় রে মাথর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলার যথাযথ মর্যাদা রক্ষা করবেন। লাভলি চৌধুরী, Apu বিশ্বাস আমার পছন্দের নায়িকা, আমারও খুব পছন্দের বোন। করিম রাজাউল ভাই, welcome my life hero Karim ভাই চলে আসছেন। কতদিন তোমায় দেখি না, অনেক সুন্দর, দারুণ। আমার পিচ্চি বোন রোজ চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেক ভালোবাসা থাকলো বড় ভাইয়া। হ্যাঁ, আজকে ভালোবাসা থাকবে শুধু দেশপ্রেমের প্রতি।
যারা যারা দেশপ্রেম, দেশকে ভালোবাসেন তারা লাইভটি একবার করে শেয়ার করে দিবেন, কারণ আজকে মাহেন্দ্র খন, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী আসুক সৎ এবং যোগ্য, আগামী আগামী দিনের মন্ত্রী পরিষদ আসুক সৎ, সততা এবং দেশপ্রেমিকরা, আগামী দিনের পার্লামেন্ট মেম্বাররা আসুক সৎ এবং যোগ্য, মার্জিত, ভদ্র দেশপ্রেমিক প্রার্থীরা। ভাই, গান হবে, গান হবে, কথা হবে, কবিতা হবে। আমার খেটে খাওয়া কৃষানি কৃষকের বুকে যে ক্লান্ত হাহাকার যে মুছে দেবে, আমি তাকেই ভালোবাসি। আমার রিক্সা শ্রমিকের ঘাম ঝরা যথাযথ পারিশ্রমিক যে বুঝে দেবে, আমি তাকেই ভালোবাসি। দখলবাজদের বিরুদ্ধে যে রুখে দাঁড়াবে, আমি তাকেই ভালোবাসি। চান্দাবাজদের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ তুলবে, আমি তাকেই ভালোবাসি। দুর্নীতির বিরুদ্ধে দেশকে যে রক্ষা করবে, আমি তাকেই ভালোবাসি। তাই আমি আমার মূল্যবান ভোটটি সেই সৎ এবং যোগ্য ব্যক্তিকেই দিতে চাই। আমার এই মূল্যবান ভোটের মধ্য দিয়ে সংসদে গিয়ে যোগ্য, সৎ, নির্ভীক ফাটা কেষ্টরা বাংলাদেশকে সোনার বাংলাদেশ নির্মাণ করুক। অনেক হয়েছে, আর নয়। চুয়ান্ন বছর শুধু জনগণ ধোকা খেয়েছে, বোকা বানিয়েছে। এবারে আপনার বিবেককে জাগ্রত করুন। নো দল, নো মার্কা, আমরা সৎ ব্যক্তিকে নির্বাচিত করব। সে যে দলেরই হোক, যে মার্কারে হোক, যে আমার এলাকার উন্নয়ন করবে, আমার এলাকার গরু গরিব মানুষের নিরাপত্তা দেবে, সংখ্যালঘুদের নিরাপত্তা দিবে, হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা দিবে, আমার আদি অন্ত বাংলা সংস্কৃতিকে রক্ষা করবে, পশ্চিমা দালালদের দালালি করবে না, সাম্রাজ্যবাদীদের দালালি করবে না, ভারতের দালালি করবে না, সেই ধরনের ব্যক্তিদেরকে আমরা আমাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের সোনার বাংলাকে এগিয়ে নিব ইনশাল্লাহ।
Bubly টপিক নিয়ে যারা কথা বলতে চান, Bubly র সম্পূর্ণ ফেক নাটক। প্রিন্সের আপডেট বলেন, প্রিন্সের আপডেট, প্রিন্সের শুটিং চলছে কলকাতায় ধুমসে, এক টানা প্রায় বিশ দিন শুটিং চলবে। Shakib ভাই ভোট দেওয়ার জন্য সম্ভবত বাংলাদেশে ফিরছেন, ভোট দিয়ে আবার প্রিন্স সেটে চলে যাবে। বড় পরিসরে দিনরাত চব্বিশ ঘন্টা শুটিং চলছে প্রিন্সের। রোজার ঈদেই রিলিজ হবে প্রিন্স, এটাই আপডেট। আমার বোনগুলো কই রে? হই হই রই রই, সবাই কি আজকে নির্বাচন নিয়ে ব্যস্ত? চারিদিকে শুধু কারচুপি চলছে, চলছে চলছে, কারচুপি চলছে। টিজার কবে দিবে জানি না ভাইয়া, টিজার কবে দিবে বলতে পারছি না। ফারজানা লাইভে আসছে। ভালো আছি, ভালো থেকো। আকাশে নাসিরউদ্দিন পাটোয়ারি লাইভে আসছে, আমি আসছি দেখে তোমরাও আসছো। হ্যাঁ, আমাদের পাটোয়ারি সাহেব লাইভে আসে, চশমা লাগাইছে। নাসিরউদ্দিন পাটোয়ারি পোলাপানের মতো কর্মকাণ্ড করতেছে, চিন্তা করেন। পাটোয়ারিকে স্টার দিয়ে লাভ কি? পাটোয়ারি স্টার দিয়ে কি করবে? আমার ভোট আমি দেব, যোগ্য এবং সৎ ব্যক্তিকে দেখে দেব। আমার ভোট আমি দেব, যোগ্য এবং সৎ ব্যক্তিকে দেখে দেব। পাঁচশো টাকার কাছে আপনার মূল্যবান ভোটটি আপনারা বিক্রি করবেন না। দোহাই লাগে, বিবেককে জাগ্রত রাখুন।